এই জি, এটা হচ্ছে এটা।
স্টার্টিং এ যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাকিস্তান একটা বুটিক্স ক্যাটাগরি ডিজাইনের ভিতরে আসছে, সিম্পল ওয়ার্ক না, দারুণ একটা ডিজাইন আসছে দেখেন।
এই দেখেন, এটা বুটিক্সের উপরে দেখেন কোয়ালিটিটা দেখেন। জি, সিম্পল ওয়ার্ক, একেবারে দারুণ একটা ডিজাইন। এই দেখেন
মাত্র পাঁচশো নব্বই টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের মধ্যে থাকবে কিন্তু।
স্টার্টিংটা। হ্যাঁ, এই দেখেন ওনারা আবার ওয়ার্ক করা আছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা, দেখছেন?
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটার মধ্যে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক।
জি, এটা ভাই এই যে চারটা কালার, এই যে দেখেন
হুম, আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে কয়টা? এগুলো হচ্ছে কালার ওয়াইজ সেটিং নিতে হবে নাকি ভাইয়া?
সেটিং হবে। জি, চারটা করে নিতে পারবে, সেটিং নিতে হবে।
কেউ নিতে হলে এগুলো কালার সেটিং ধরে নিতে হবে দর্শক। এই যে
কোনোটা বিক্রি না হলে আবার চেঞ্জের অপশন আছে।
আচ্ছা, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন,
চার পিস নিয়েছেন, দুই পিস বিক্রি হয়েছে, দুই পিস রয়ে গেছে, আবার চেঞ্জ আছে, চেঞ্জ করে নতুন মাল নেবেন।
সেই ক্ষেত্রে সুবিধা আছে।
জি, এটার দিকে কাস্টমারের এই অর্ডারটা করা হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার কালার দেখলাম চারটা, দারুণ দারুণ কালেকশন আছে।
চারটা, হ্যাঁ জি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, যোগাযোগ করবেন আপনারা পাইকারি কেনার উদ্দেশ্যে।
এই এই যেখানে এখানে আরেকটা ডিজাইন দেখেন, স্টেপের উপরে।
হ্যাঁ, পরবর্তীতে এসটেক্সের এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি, বুটিক্স ক্যাটাগরির উপরে, রিজনেবল প্রাইসের উপরে।
হ্যাঁ, বুটিক্স ক্যাটাগরির মধ্যে আমরা দেখাই একেবারে রিজনেবল প্রাইসের কালেকশন।
এই যে দেখেন,
জেলা পর্যায়ে মনে হয় ভাই এইসব ক্যাটাগরি মালগুলো বেশি চলে। হ্যাঁ, প্রাইস রেঞ্জ একটু কমের মধ্যে আছে।
জি হ্যাঁ, এগুলো ক্যাটাগরি দেখছেন, কাজটাগুলো একটা সিম্পল। জি, হাতের কাজ, নিখুঁত কাজ এগুলা।
আচ্ছা, চমৎকার, নিচের প্যানেলে কাজ আছে না, কাটওয়ার্ক স্টাইলে কাজ করা।
দেখেন প্যানেলটা দেখেন, হাতাটাও দেখেন অনেক বড়। দেখেন ওড়নাটাও খুব সুন্দর।
এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে, মাত্র পাঁচশো নব্বই থেকে শুরু, বিভিন্ন রেটের মধ্যে থাকবে দর্শক।
জি, পিওর সুতির উপরে শুরু স্টার্টিং রেট। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, পাঁচ হাত ওড়না।
একেবারে পাঁচ হাতের নামার জন্য কালার গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট ভাই।
জি, কালার গ্যারান্টি বস। জি, বানানোর পরও কালার গ্যারান্টি, বানানোর পর দর্জি থেকে নিয়ে ধুয়ে তারপর নিয়ে আসবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি রং ওঠে সেক্ষেত্রে কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে তারা।
এই দেখেন চারটা কালার। জি, চারটা কালার, স্ক্রিনশট ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে কালার হচ্ছে চারটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে ভাইদের নাম্বারে পাঠিয়ে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ভাইয়া কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে যে কোনো প্রান্ত থেকে, সেক্ষেত্রে জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হবে নাকি?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন। জি হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে যে কোনো প্রান্তে। জি, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন এসটেক্সের মাল্টি কালার ডিজাইনটা কিন্তু দারুণ, ডিজিটাল প্রিন্টে না, অসাধারণ।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, রংধনু। এই যে দেখেন মাল্টি কালার। এই যে দেখেন, জি, ডিজিটাল প্রিন্ট এগুলো টোটালি। দেখছেন হাতের ওয়ার্কগুলো কত সুন্দর, দেখেন নিখুঁত ভাই, যে দামে যে মাল ভাই, কাস্টমার খুশি হয়ে যাবে ভাইয়া।
গলার কাজটা দেখেন দারুণ। মানে এইসব ড্রেস মানে অনায়াসে আপনি পাঁচশো নব্বই, ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি এরকম রেটের ভিতরে বেশিরভাগই থাকে না।
অনায়াসে বিক্রি করতে হবে ছয়শো পঞ্চাশ আশি এরকম রেটের। এই যে দেখেন ওনারা দেখছেন ভাই, পাঁচ হাতি নামাজি ওড়না, সব মা বোনদের পছন্দনীয়।
ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টে চমৎকার।
এইটার কালার হচ্ছে কি, এই দেখেন একটা কালারগুলো দেখছেন, মন ভূত কালার।
ওকে, এটার মধ্যে কালারগুলো হচ্ছে, এই একটা কালার খুলে দেখালাম, প্রত্যেকটা কালার সুন্দর কিন্তু।
এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা কালারই নিখুঁত।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এই যে আবার আরেকটা দেখাচ্ছি, দেখেন এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বুকে কাজের মধ্যে।
টোটালি কাজের উপরে।
সারা বছর বলেই কিন্তু এই ধরনের আইটেমগুলো চলে দর্শক।
এই দেখেন কাপড়টা দেখেন,
হ্যাঁ, আপনারা যারা নেবেন এই আইটেমগুলো রাখবেন, কারণ এগুলোর রেঞ্জ কম, এক একটা ড্রেসে একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন আপনারা।
এই যে দেখেন, জি এই দেখেন সালোয়ার, আর এই হচ্ছে আপনার ওড়নাটা।
এর সাথে এটা হচ্ছে সালোয়ার ওড়না। সালোয়ার কি ফ্রি সাইজ থাকবে না ভাইয়া?
জি, ফ্রি সাইজ ভাইয়া।
এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, অসাধারণ সিম্পল ওয়ার্কের মধ্যে ডিজাইনগুলো দারুণ, নতুন আসছে একেবারে।
এই দেখেন, দেখছেন সুন্দর।
এর সাথে কালারগুলো হচ্ছে চারটা,
এই দেখেন এটাও চারটা কালার। হুম,
প্রত্যেকটা কিন্তু ম্যাচিং কালার ক্যাটালগ থাকবে।
ম্যাচিং কালার।
এই যে কম্বিনেশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
জি,
হুম, একটা কালার আর একটা কালার, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
বুঝতে দেখতে সুন্দর। এই যে কালার, এটাও তারপরে জি
কোনটার কি প্রাইস আছে ভাইয়ারা কিন্তু জানিয়ে দিবে, আমরা নির্দিষ্ট করে প্রাইস কিন্তু জানাই নাই।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার প্রাইস জানতে হলে অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
হুম,
কাস্টমার তো ভাই অনেক আছে ভিডিও কলে দেখে নিতে চায়, আসতে যায় পায় না যারা।
হ্যাঁ সেভাবেও ব্যবস্থা আছে, যেভাবে নিতে সে সব সুযোগ সুবিধা দেওয়া হবে কাস্টমারদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর ভিডিও শেষে কিন্তু আমরা ঠিকানাটা বলে দিব কিভাবে আসবেন।
ভিডিও শেষে জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একটা দেখলাম, পরবর্তী আইটেম দেখবো
হ্যাঁ এ দেখেন, এখন দেখাবো আমি পাকিস্তানি মাস্টার কপি একটা আসিম জোফা। এই দেখেন আসিম জোফা মাস্টার কপি এগুলো।
আসিম জোফা। আচ্ছা, নিচের কাজটা দেখেন তো, এটা কি একেবারে সেম টু সেম না?
জি হ্যাঁ, সেম সেম টু সেম, কোনো কিছু বলার নাই, কাস্টমার শুধু দেখবে আর নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কোয়ালিটি ভাই, দেখছেন গলার কাজগুলা।
দেখবে আর নিবে। ওরে দারুণ, দেখেন নেক পোর্শনটের কাজটা সুন্দর আছে সাথে।
জি এগুলো গলার কাজ করা একটা টেলার বানাতে গেলে ছ সাতশো টাকা মজুরি লাগে শুধু বানাইতে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা কাটিং প্যানেলের ডিজাইন, হ্যাঁ কাটওয়ার্ক আছে, আবার কাটিং প্যানেল করা কিন্তু।
জি কাটিং প্যানেলের ডিজাইন, কাটিং প্যানেল।
হুম, সাথে এটা হচ্ছে সালোয়ার, ওড়না।
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, মন ভোলানো ওড়না, দেখছেন? কাস্টমার কি বলবে,
চমৎকার। এইসব জিনিস নিয়ে ব্যবসা করেন, এগুলো হচ্ছে লাভের আইটেম নাকি ভাই?
ব্যবসা করেন। এটা হলো চার। জি কাস্টমার দুটো পয়সা পাবে।
কালার হচ্ছে চারটা, এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার।
দেখেন চারটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
দেখেন এই হলো চারটা কালার।
জি
সেট ধরে নেবেন, সেল করতে না পারলে চেঞ্জের অপশন আছে।
জি চেঞ্জিং অপশন আছে, চারটা আছে কালার, তিনটা বিক্রি হয়েছে, একটা রয়ে গেছে, একটা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে নতুন মাল দিয়ে দেবো আপনাদের সুযোগ সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই আসেন ঢাকার নিউ মার্কেট গাউসিয়াতে পাইকারি কেনাকাটা করতে, চাঁদনি চকের মার্কেটে।
এই যে ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, হায়া, পাকিস্তানি হায়া ব্র্যান্ডের। এই যে একটা, জি এই যে একটা মাস্টার কপি, এগুলো সুন্দর কালার, এটা ডিপ কালারটা সেট আপটা।
এটা হচ্ছে হায়া। আচ্ছা, হাত, এই যে দেখতে পাচ্ছেন হায়ার খাদ্দি। হ্যাঁ,
এই যে দেখেন এটা কাজটা ওয়ার্কগুলো দেখেন, দেখছেন?
আচ্ছা, এই যে নিচের কাজটা দেখেন, হ্যাঁ এটা আবার বোরিং কাজ করে কিন্তু।
জি বোরিং কাজ করে এগুলো।
হ্যাঁ, প্যানেলে একটা লেস ডিজাইন দেয়া আছে, কাটওয়ার্ক আছে, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ, এমব্রয়ডারি কাজ।
গলার ডিজাইনটা দেখেন, জি সিকোয়েন্স কাজ করা আছে, হাতাটাও খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ।
এই দেখেন, এখন দেখেন ওড়নাটা ফ্রি সাইজ ভাইয়া,
হ্যাঁ, এর সাথে ম্যাচিং এটা হচ্ছে ওড়নাটা।
ম্যাচিং করা। এই যে ওড়নাটা দেখেন, দেখেন সাইডের প্যানেলটা কত সুন্দর কাজ।
হুম, আচ্ছা, এটা প্রিন্ট না কিন্তু, এটা কাজ।
না এটা ওয়ার্ক করে এটা ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে সাইডের পায়ের অংশে পুরোটাই হচ্ছে কাজ।
জি বাইরের অংশটা কাজ করা, জি পুরোটাই কাজ করা। এই যে এটা এক কালার একটা সালোয়ার আছে, এটার সাথে আরো কালারগুলো আছে অনেক সুন্দর সুন্দর।
চমৎকার, দুই সাইডে কাজ আছে। আচ্ছা, এটার মধ্যে কালারগুলো,
এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার ব্ল্যাক
একটা বিস্কিট কালার, কালারটা কিন্তু দারুণ, ব্ল্যাক আর হচ্ছে একটা লেমন টাইপের একটা কালার।
লেমন টাইপের কালার, চারটা কালার সেটিং।
এই হলো চার কালারের সেটিং। আচ্ছা, পরবর্তী আরেকটা দেখি।
পরবর্তীতে এই যে আরেকটা নিয়ে আসছি, এক্সটেক্স আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এটা ডিজাইনটা পাকিস্তানি মাস্টার কপি এগুলো।
হুম হুম আচ্ছা,
দেখেন এই যে একটা কালার, দেখেন কালার দেখেন ভাই, দেখছেন কাজগুলো কি ভাই, লাভের আইটেম ভাই।
ডিজাইনটা দেখেন দর্শক, লাভের আইটেম দর্শক, বারবারই বলছি। হ্যাঁ, এইসব মালে,
জি এগুলো দেখেন হাতের ওয়ার্কটা দেখেন, দেখছেন কত সুন্দর।
এইসব ড্রেসে কিন্তু ইনশাল্লাহ এটুকু বলতে পারে একটা ভালো প্রফিটে সেল করা যায়, ঠিক না ভাই?
জি সর্বনিম্ন পাঁচ সাতশো টাকার উপর লাভ করা যায় না করা, হ্যাঁ তিনশো টাকা এটাতে অ্যাভেলেবল, কাস্টমার বলে নিয়ে যাবে আপনার কাছে যে দামে পাঁচশো টাকা করা যায় ভাই।
একবার না করলে তো তিনশো টাকা লাভ করা যায় অনায়াসে। দোকানদাররা তো এইসব মাল ভালো বিক্রি করে।
যে ড্রেস আমাদের দেখছেন কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত।
এই দেখেন প্রত্যেকটার ওড়না কিন্তু দারুণ, দেখেন দেখতেও সুন্দর।
হ্যাঁ এক কালার একটা পাজামা আছে এটার সাথে। হ্যাঁ এ দেখেন বাকি কালারগুলো দেখেন,
পাজামাটা হচ্ছে এটা, হ্যাঁ পাজামার কাপড়টা কিন্তু দারুণ।
পারফেক্ট কালারগুলো দেখেন ভাই, মন ভুলানো কালার এগুলা, দেখছেন একটা কালার ভাই, সেই কালার ভাই।
কালারগুলা কি, কালারগুলা দেখেন লাইট চার্টের মধ্যে, কালারগুলা সেই সেই কালার, চারটা কালার আছে।
এই যে আরেকটা দেখেন,
আর একটা হচ্ছে আপনার এই যে খানু খানুয়াল মাল্লিক না?
এটা হচ্ছে কামিওয়াল কানওয়ান মাল্লিক।
আচ্ছা, খানুয়াল মাল্লিকের এই ডিজাইনটাও দেখি আমরা,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা আবার পুরো বডিতে ওয়ার্ক করা, পুরো বডিতে কাজ।
পুরো বডিতে কাজ।
এই দেখেন সব রিজনেবল সি আনকমন একবার।
আচ্ছা দেখি, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন দর্শক, ডিজাইনটা দেখেন। এটা কিন্তু কোনো প্রিন্ট না, মানে একটা জলছা প্রিন্ট আছে, এর মধ্যে কিন্তু লতা লতা একটা ডিজাইনের কাজ, পুরো বডি গর্জিয়াস কাজের মধ্যে আসছে।
এই দেখেন প্রিন্ট না, সম্পূর্ণ কাজ। হ্যাঁ, লতা সব এগুলো কাজ। এই যে হাতাটা এটা, হ্যাঁ
নিচের প্যানেলটা দেখেন, সাথে এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন,
ও ভাই ওড়না দেখেন, ওড়না দেখেন, পছন্দ না করে যাবে কে?
না করে কিছুই নাই, সব কাস্টমারের জন্য ভাই, ভালো বেচবে ভালো নিবে, এই আর কি।
কাস্টমারদের
এটা ইনসাফ এক্সট্যাক্স।
একটা খুলে দেখাবেন, বাকি কালারগুলো দেখিয়ে দিবেন, কার যা কার কোনটা পছন্দ দেখেন।
বাকি কালারগুলো দেখিয়ে দেবো। এই দেখেন, এই পছন্দ হয়
হুম, চারটা কালারের চার্টই কিন্তু দারুণ।
চারটা কালার। এই যে আরেকটা দেখেন, এটা বারকিউ, এটা পাকিস্তানি বারকিউ ডিজাইন।
আচ্ছা, খানওয়ান মালিকের মধ্যে একটা দেখলাম বার্কি না? আচ্ছা, এটাও অসাধারণ, লাইট লেমন কালারের মধ্যে আসছে।
এই যে দেখেন কালারটা দেখেন, লেমন কালার, লেমন। হ্যাঁ দেখেন টার্সেল বসানো, এর সাথে একটা স্টোন দেওয়া আছে, বুকে কাজ আছে, নিচে প্যানেলগুলো দেখান।
এই দেখেন একটা টার্সেল বসানো আছে কিন্তু, বুকের কাজ আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ।
আর ওয়ার্কে সবচেয়ে বেশ চলতেছে এই বছর।
এখন মানে এই ক্যাটাগরি মালগুলো সবচেয়ে বেশি চলতেছে মার্কেটে না?
জি, আর গরমে তো আরাম এটাই সিজন।
আচ্ছা, আর সামনে যেহেতু সিজন, আমার মনে হয় এগুলোর মধ্যে আরো অনেক ভ্যারিয়েশন আসবে, ডিজাইন আসবে না?
অনেক ভ্যারিয়েশন, অনেক ভ্যারিয়েশন আসবে। এই দেখেন, এই যে একটা ওড়না ভাই, দেখছেন কাস্টমার জি সাইজ দেখে দেখে দেখছেন, এটাই হলো পাকিস্তানি মালের মূলত এটাই গুণ।
এই দেখেন ওড়নাটা আমরা একটু সাইজ দেখাই, দেখেন বিশাল সাইজ, পাঁচ হাতের ওড়না। আচ্ছা আচ্ছা, সাথে এটা হচ্ছে সালোয়ার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সেম এই যে দেখেন, এটা কালার আছে আরো, এই দেখেন, এই যে একটা কালার খুব সুন্দর।
এই যে বারকিউটা কিন্তু একেবারে এরকম পলি করা আসবে, চমৎকার।
এই যে একটা দেখেন, হুম, এই যে দেখেন জি প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, প্রিমিয়াম পলির মধ্যে চারটা কালার।
এই যে হ্যাঁ, এই যে আরেকটা আপনাকে দেখাইছি।
তো সোহেল ভাই, কালেকশন তো আসলে অনেক থাকে, সব তো দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, আরেকটা মাল দেখাবো আমি, জিগ জিগ চার্টের মধ্যে একটা দেখিয়ে দিই আপুদের জন্য, ভাইদের জন্য।
ডিপ চার্টের মধ্যে আসছে একটা, আচ্ছা একটা খুলেন তো, আমরা এটার মধ্যে কালারটা আগে দেখিয়ে দিই।
এই যে কালার, কালারটা সেই ভাই। এই যে দেখেন, এই যে যেগুলো আছে ভাইরাল ডিজাইন বস এগুলো, ঠিক আছে, সব ভাইরাল।
ডিপ বেগুনির মধ্যে আসছে, একবার লেটেস্ট। তাই দেখেন তো, পছন্দ কে না করবে, অসাধারণ কাজের মধ্যে আসছে কিন্তু।
দেখছেন গলার ডিজাইনটা কি দেখেন, প্যানেলটা দেখছেন। হ্যাঁ, আর অন্যটা বিশেষ করে দেখেন একেবারে আনকমন, not available. এই যে দেখেন চারপাশে লেস লাগানো, পুরো বডিতে কাজ করা, সেট হিসাব।
ওনার চারপাশে মানে লেস করা না, সিকোয়েন্স কাজের, বিশাল আকারের ওড়না,
জি, বিশাল একটা ওড়না। এটার ভিতরে কালারগুলো সুন্দর আছে, ডিপ সেটিং তো।
দারুণ দারুণ।
এই দেখেন একটা মেরুন আছে, একটা গ্রিন আছে, একটা ক্যাপিটাল কালার আছে।
হুম, এই একটা এই একটা কালার আছে দেখেন, কালার দেখালাম, ডিজাইন দেখালাম, এখন কেনার দায়িত্ব আপনাদের।
আপনাদের
ঠিকানাটা বলে দেন কিভাবে আসবে কাস্টমাররা।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চাঁদনিচক মার্কেট, চতুর্থ তলা, দোকান নং আটাত্তর উনাশি, মসজিদের পাশে।
মসজিদের সাথেই, একেবারে চারতলায় মসজিদের সামনে।
হ্যাঁ, মসজিদের সাথে।
আর যারা চিনবেন আপনাদের নাম্বারে কল দিলে আপনারা লোক পাঠিয়ে দিবেন নাকি?
নাম্বারে কল দেবে, হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারই থাকবে, নিয়ে আসবে।
ওকে, চলে আসবেন, অজস্র কালেকশন থাকে। জাস্ট আমরা এই যে নতুন নতুন যা আসলো সেগুলো দেখালাম। অবশ্যই বলবো সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে নিলে আপনার মনের মতো করে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।